মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এ স্লোগানকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী অঙ্গ সংগঠনের ব্যানারে ইফতার মাহফিল ও থানা সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বারো মার্চ পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় দেবীগঞ্জ জমির উদ্দিন দাখিল মাদ্রাসা মাঠে এক বিশাল গণ ইফতার মাহফিল ও থানা সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবীগঞ্জ উপজেলা শাখার আলহাজ কামরুল হাসান প্রধান। সঞ্চালনায় ছিলেন সেক্রেটারি ইসলাম আন্দোলন বাংলাদেশ দেবীগঞ্জ উপজেলা শাখার হাফেজ আবু বক্কর সিদ্দিক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার কারি মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার হাফেজ মাহমুদুল হাসান। ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার মাওলানা এমদাদুল হক মিলন, সাধারণ সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার আবদুল্লাহ আল সুজন, যুগ্ম সাধারণ সম্পাদক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার কারি মোহাম্মদ মঈন উদ্দিন, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার মোহাম্মদ শাহপরান সুজন, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বোদা উপজেলা শাখার আলহাজ আব্দুল জব্বার সহ দেবীগঞ্জ উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি রমজান মাসে তাকওয়া অর্জন করে ঈমান ও আমলের সহিত জীবনকাল অতিবাহিত করতে বলেন। পাশাপাশি আগামীর জীবন ব্যবস্থা থেকে শুরু করে সংসদে যেন ইসলামী আইন প্রতিষ্ঠা হয় সেই উদ্দেশ্যে সকলকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবীগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটির সভাপতি হিসেবে আলহাজ কামরুল হাসান প্রধান ও সেক্রেটারি হিসেবে হাফেজ আবু বক্কর সিদ্দিকের নাম ঘোষণা করেন। ইফতারের পূর্বে প্রধান অতিথি দেশ ও জাতির মঙ্গলের জন্য সকলকে নিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন। ভিডিও ও তথ্যচিত্রে ছিলেন কামাল উদ্দিন, পঞ্চগড়।